কোথায় গেলে সবাই চলে আসো লাইভে আড্ডা দিতে। চলে আসো ফটাফট ফটাফট চলে আসো লাইভে আড্ডা দিতে, ফটাফট চলে এসো। কাউকে দেখতে পাচ্ছি না বন্ধুরা, চলে আসো চলে আসো ফটাফট চলে আসো। কোথায় গেলে বন্ধুরা চলে এসো চলে আসো চলে এসো আমার লাইভে আড্ডা দিতে চলে আসো। কাউকে দেখতে পাচ্ছি না, লাইভটা পুরোটা খালি খালি লাগছে। নিজের ফোনের সাউন্ডটা কমা। কোথায় গেলে কোথায় গেলে চলে আসো চলে আসো। কাউকে দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না। কোথায় গেছে সবাই, কাউকে দেখতে পাচ্ছি না, পুরোটাই খালি খালি লাগছে। যারা যারা এখনো পর্যন্ত লাইভটাতে জয়েন হয়নি তাদেরকে বলছি লাইভটাতে জয়েন হয়ে যাও, ফটাফট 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 জয়েন হয়ে যাও, ফটাফট জয়েন হয়ে যাও লাইভটাতে। যারা যারা লাইভটা এখনো জয়েন হয়নি ফটাফট ফটাফট জয়েন হয়ে যাও, ফটাফট জয়েন হয়ে যাও, সাবস্ক্রাইব করে যাও লাইভটাতে, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, প্লিজ সবাই কমেন্ট করো কমেন্ট বক্সে। কাউকে দেখতে পাচ্ছি না, লাইভটা পুরোটাই খালি খালি লাগছে। সবাই বলো কেমন আছো? কাউকে দেখতে পাচ্ছি না, লাইভটা পুরোটাই খালি খালি লাগছে। বলো সবাই কেমন আছো, কি করছো বলো বন্ধুরা, দাদারা, দিদিভাইরা, কোথায় গেলে সবাই? কাউকে দেখতে পাচ্ছি না। যে লাইভটা লাগে খালি খালি, সবাই চলে আসবে খুবই শীঘ্রই বা তাড়াতাড়ি, কিন্তু কেউ নেই কেন? লাইভটা পুরোটাই লাগছে ফাঁকা ফাঁকা, আমি যে বসে আছি একা, লাইভটা লাগছে পুরোটাই ফাঁকা ফাঁকা। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি Mrinmay ডট ধীরে তারা এই আমার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে যায়, আমি সবাইকে গিয়ে ফলো করে দেবো, সবাইকে সাবস্ক্রাইব করে আসবো, সবার পরিবার থেকে ঘুরে আসবো, সাবস্ক্রাইব করে দেবো। সবাই সবাই সাপোর্ট করো।
সবাই সবাইকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাও। যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। আর এখনও যারা যারা জয়েন হয়নি ফটাফট ফটাফট করে সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, একটা করে লাইক করে যাও, কমেন্ট করে যাও। কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে বলবে কোথা থেকে দেখছো লাইভটা। যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার তরফ থেকে। কাউকে যারা যারা দেখছো কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, নাহলে আমি বুঝবো কী করে। তো প্লিজ সবাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞতা থাকবো। তোমাদের সাপোর্ট না পেলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, দাদারা, দিদিভাইরা যারা যারা দেখছো আমার লাইভটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, Mrinmay ডট রীতি ইউটিউব চ্যানেলের তরফ থেকে। তো যারা যারা এখনও দেখছো লাইভটা তাদেরকে বলছি কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। যারা যারা এখনও পর্যন্ত লাইভটাতে জয়েন হয়নি ফটাফট ফটাফট জয়েন হয়ে যাও, ফটাফট জয়েন হয়ে যাও, ফটাফট ফটাফট করে জয়েন হয়ে যাও, ফটাফট জয়েন হয়ে যাও। যারা যারা এখনও জয়েন্ট হয়নি তাদেরকে বলবো ফটাফট ফটাফট জয়েন হয়ে যাও, ফটাফট ফটাফট জয়েন হয়ে যাও, ফটাফট ফটাফট জয়েন হয়ে যাও। যারা যারা এখনও পর্যন্ত লাইভটাতে জয়েন হয়নি তাদেরকে বলবো ফটাফট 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 সবাই জয়েন হয়ে যাও লাইভটা। যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, না বলে আমি বুঝবো কী করে কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। কমেন্ট বক্সে ছোট্ট একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছো। তোমাদেরকে সাপোর্ট করে আসবো আমি, হান্ড্রেড পার্সেন্ট আর সাপোর্ট করবো প্রত্যেককে, সবভাবে সমানভাবে সাপোর্ট করে আসবো। তো কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞতা থাকবো। তো এখনও পর্যন্ত যারা কমেন্ট বক্সে কমেন্ট করেনি, যারা যারা দেখছো তাদেরকে বলছি লাইভটা এসেও এসো, খুবই ভালো লাগছে আমার। তো কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কমেন্ট বক্সে কমেন্ট করো প্লিজ, সবাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। তো যারা যারা এখনও পর্যন্ত লাইভটাতে জয়েন হয়নি ফটাফট ফটাফট জয়েন হয়ে যাও, লাইক করে যাও, কমেন্ট করে যাও, সাবস্ক্রাইব করে যাও। যারা যারা এখনও পর্যন্ত জয়েন হয়নি প্লিজ সবাই জয়েন হয়ে যাও, প্লিজ প্লিজ। একটা কথা বারবার বলছি, সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও, আর দেরি করো না, দেরি করো না, দেরি করো না, ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাবে, ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। আর দেরি নয়, চিন্তা নয়, ভাবনা নয়, চিন্তা ভাবনা না করে ঝটপট সবাই জয়েন হয়ে যাও, ঝটপট সবাই জয়েন হয়ে যাও, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। যারা যারা এখনো পর্যন্ত লাইভটাতে জয়েন হয়নি তাদেরকে বলবো লাইভটাতে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট।